নমস্কার, আপনারা দেখছেন চিত্র বিচিত্র। তো SIR শুরু হলো। The new Indian এক্সপ্রেসের একটি রিপোর্টে বলা হয়েছে, second phase to begin on Thursday will cover 12 states and union territories including Kerala, Tamil Nadu and Bengal. দেশব্যাপী SIR দ্বিতীয় পর্যায়ে মঙ্গলবার থেকে শুরু হবে। কেরালা, তামিলনাড়ু, বাংলা সহ ১২টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে অন্তর্ভুক্ত করবে। The Election Commission of India সোমবার ঘোষণা করেছে যে তারা ৯টি রাজ্য এবং ৩টি কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার নিবিড় বিশেষ সংশোধন, যেটা SIR এর দ্বিতীয় ধাপ পরিচালনা করবে। ৪ নভেম্বর থেকে ৪ ডিসেম্বরের মধ্যে ঘরে ঘরে গণনার ফর্ম বিতরণ করবে এবং সংগ্রহ করা হবে এবং চূড়ান্ত ভোটার তালিকা ৭ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে প্রকাশিত হবে। Chief election commissioner Gyanesh Kumar এক সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেছেন যে খসড়া, যে ভোটার তালিকা খসড়া ৯ ডিসেম্বর প্রকাশিত হবে এবং যেসব অবজেকশন এবং ক্লেম রয়েছে, মানে দাবি এবং আপত্তি, তার সময়কাল ৯ ডিসেম্বর ২০২৫ থেকে ৮ই জানুয়ারি ২০২৬ এবং ফাইনাল হিয়ারিং ও ভেরিফিকেশন যেটা হবে সেটা ৯ ডিসেম্বর ২০২৫ থেকে ৩১ জানুয়ারি ২০২৬-এর মধ্যে করা হবে। SIR অনুশীলনে যে ৯টি রাজ্যে পরিচালিত হবে তার মধ্যে রয়েছে ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে রয়েছে আন্দামান ও নিকোবর, লক্ষদ্বীপ এবং পুদুচেরি। Notably among the states and the union territories, Tamil Nadu, Puducherry, Kerala and West Bengal will go to the polls in 2026. মানে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে তামিলনাড়ু, পুদুচেরি, কেরালা এবং পশ্চিমবঙ্গে ২০২৬ সালে নির্বাচন হবে। তবে চিফ ইলেকশন কমিশনার স্পষ্ট করে বলেছেন যে আসামে যেখানে ২০২৬ সালে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে নাগরিকত্ব আইনের একটি পৃথক একটা প্রভিশন হিসাবে ভোটার তালিকা সংশোধন আলাদাভাবে ঘোষণা করা হবে। জ্ঞানেশ কুমার আরও বলেন যে আন্ডার the citizenship act, এই আইনের অধীনে আসামে নাগরিকত্বের জন্য পৃথক একটা প্রভিশন রয়েছে। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া সম্পন্ন হতে চলেছে। ২৪শে জুন SIR এর আদেশ সমগ্র দেশের জন্য ছিল। এই পরিস্থিতিতে বর্তমান এটা আসামের জন্য প্রযোজ্য হতো না। তিনি বলেন যে এই চলমান SIR স্বাধীনতার পর থেকে নবমতম এবং এর শেষ SIRটা হয়েছিল ২০০২ থেকে ২০০৪ সালের মধ্যে। পশ্চিমবঙ্গ সরকারের সাথে কোনো সংঘাতের সম্ভাবনা নাকচ করে দিয়ে সেখানকার ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস TMC রাজ্যে SIR করা কেন্দ্রিক যে আপত্তি প্রকাশ করেছে, তাতে কুমার বলেন যে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের মধ্যে কোনো বাধা নেই। সংবিধানের ৩২৬ অনুচ্ছেদে বর্ণিত SIR পালন করে কমিশন তার সাংবিধানিক দায়িত্ব পালন করছে এবং রাজ্য সরকার তার সাংবিধানিক দায়িত্ব পালন করবে। কেরালার স্থানীয় সংস্থা নির্বাচন সম্পর্কে জিজ্ঞাসা করা হলে, যা এই বছরের নভেম্বর ডিসেম্বরে অনুষ্ঠিত হতে চলেছে এবং রাজ্যে SIR পরিচালনার জন্য ECI পর্যাপ্ত কর্মী পাবে কিনা জানতে চাইলে জ্ঞানেশ কুমার বলেন যে এর জন্য এখনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি এবং রাজ্য সরকারগুলির সংবিধান অনুসারে ভারতের নির্বাচন কমিশনকে ভোটার তালিকা প্রস্তুত এবং ভোটার পরিচালনার জন্য প্রয়োজনীয় কর্মী সরবরাহ করতে বাধ্য। অর্থাৎ রাজ্য সরকার সংবিধান অনুযায়ী ভোটার তালিকা প্রস্তুত করা এবং এই ভোট পরিচালনার জন্য প্রয়োজনীয় কর্মী সাপ্লাই করতে বাধ্য। ইতিমধ্যে বিহারের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করে যেখানে ৩০ সেপ্টেম্বর প্রায় ৭ .42 কোটি ভোটারের চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছিল। নির্বাচন কমিশন সংশ্লিষ্ট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রধান নির্বাচনী কর্মকর্তাদের কাছে একটি নতুন নির্দেশ জারি করেছে, যাতে বলা হয়েছে যে গণনার পর্বের সময় ভোটারদের কাছ থেকে কোনো নথি সংগ্রহ করা যাবে না এবং যাদের গণনার ফর্ম ফেরত আসেনি তাদের ক্ষেত্রে বিএলওরা নিকটবর্তী ভোটারদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে অ্যাবসেন্ট, শিফট, ডেথ, ডুপ্লিকেট মানে অনুপস্থিত, স্থানান্তরিত, মৃত্যু এবং মানে সদৃশ্যের মতো সম্ভাব্য কারণ চিহ্নিত করতে পারেন এবং এটি নোট করতে পারেন। নতুন নির্দেশিকা অনুসারে খসড়া ভোটার তালিকা মানে ড্রাফট ইলেকটোরাল রোল প্রকাশের পরেই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার যারা, তারা সেই সব ভোটারদের নোটিশ জারি করবে যাদের পূর্ববর্তী SIR এ ভোটার তালিকার সঙ্গে যুক্ত করা যায়নি, তাদের যোগ্যতা নিশ্চিত করার জন্য। Election Commission of India জানিয়েছে যে ঘরে ঘরে গণনার সময় বিএলওরা কমপক্ষে 30টি ফাঁকা 6 নম্বর ফর্ম এবং ফাঁকা ডিক্লারেশন ফর্মও নিয়ে যাবেন, যাতে নতুন ভোটার হিসেবে যারা নাম নথিভুক্ত করতে ইচ্ছুক তাদের তা যাতে দিতে পারেন তার জন্য। SIR এর রোল আউট রোডম্যাপটি দৃঢ় করার জন্য Election Commission of India ইতিমধ্যে রাজ্যের প্রধান নির্বাচনী কর্মকর্তাদের সাথে দুটি সম্মেলন করেছে। বেশ কয়েকজন সিইও ইতিমধ্যে তাদের ওয়েবসাইটে তাদের লাস্ট SIR এর পরে ভোটার তালিকা প্রকাশ করেছেন। তো বুঝতেই পারছেন SIR শুরু হয়ে গেছে। যে যতই আটকানোর চেষ্টা করুক, যে যতই বলুক SIR করতে দেবো না, SIR হবে না, সংবিধান অনুযায়ী যেটা নিয়ম সেটা তো করতেই হবে। কেউ গায়ের জোরে আটকানোর চেষ্টা করলে ফল বিপরীত হবে, এটাই স্বাভাবিক। তাই ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এই SIR প্রক্রিয়াকে সবাই মিলে কোঅপারেট করে যাতে সুষ্ঠুভাবে কমপ্লিট করা যায় সেই চেষ্টা করাই বাঞ্ছনীয়। মতামত জানাবেন আপনারা কমেন্ট বক্সে, আর নজর রাখবেন এই চ্যানেলে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাইকে নমস্কার।